কষ্টের জায়গা, দুনিয়াতে কষ্ট করতে হবে। তুমি খাদেম দিয়ে কি করবে? সারা দিন কষ্ট করবে, এতে নেকি আছে। রাতের বেলা শোয়ার আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলো, এটা খাদেমের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই, আমি আপনাদেরকে কি করে বোঝাই সাহাবায়ে কেরামরা দুনিয়াকে কিভাবে মূল্যায়ন করেছেন। দেখুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের জীবনের দৃষ্টান্ত খুলুন। সহিহ বুখারী 2055 নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতামারাতিন মাসকুতা। আল্লাহর নবী একদিন তার নাতি হাসান রাদিয়াল্লাহু আনহু সদগার খেজুর খাচ্ছিলেন। আল্লাহর নবী টান দিয়ে বের করে ফেললেন, না এটা ময়লা, এটা নবীর পরিবার খেতে পারে না, হাসান তুমি এটা খেতে পারো না। একদিন আল্লাহর নবী মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতামারাতিন মাসকুতা, এত ক্ষুধা আল্লাহর নবীর পেটে ছিল। একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ একটা খেজুর পড়ে আছে। আল্লাহর নবী দুঃখ করে বললেন, ওয়ালাউলা আন তাকুনা সাদাকা, এটা যদি সদগার খেজুর হওয়ার সম্ভাবনা না থাকতো, লা আকালতুহা, আমি মুহাম্মদ রাস্তা থেকে কুড়িয়ে খেয়ে ফেলতাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী প্রচন্ড ক্ষুধা, প্রচন্ড ক্ষুধার কারণে সদগার খেজুর হতে পারে এই আশঙ্কায় রাস্তা থেকে খেজুর উঠিয়ে খেলেন না। তাহলে বলেন বিশ্বনবী কত কষ্ট করেছেন দুনিয়াতে। সুবহানাল্লাহ। শুধু কি তাই, তিরমিজি খোলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিরমিজি খোলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, ওয়ালাকাদ উখিফতু ফিল্লাহ, আল্লাহর পথে আল্লাহর রাস্তায় আমি নবী মুহাম্মদকে যেই ভীতি, যেই ভয় দেখানো হয়েছে, যেই কষ্ট দেওয়া হয়েছে, লা ইখাফু আহাদুন, এরকম কষ্ট পৃথিবীতে কাউকে দেওয়া হয় নাই, এরকম ভয় ভীতি কাউকে দেখানো হয় নাই। আল্লাহর নবী বললেন, লাকাদ উখিফতু ফিল্লাহ লা ইয়াখাফু আহাদুন, আমাকে যেই ভয় দেখানো হয়েছে এরকম ভয় কাউকে দেখানো হয় নাই। ওয়ালাকাদ উযিতু ফিল্লাহ, আল্লাহর রাস্তায় দ্বীন প্রচার করতে গিয়ে আমি যে কষ্ট পেয়েছি, লা ইউজা আহাদুন, এরকম কষ্ট পৃথিবীতে আর কেউ পায় নাই। কেমন কষ্ট? আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের বর্ণনা দিতে গিয়ে বলছেন, উহুদের সময় মালি ওয়ালাকাদ আতাত আলাইয়া সালাসুনা মিন ইয়াউমিন ওয়া লাইলাতিন, 30 দিন 30 রাত আমি এবং বিলাল, 30 দিন 30 রাত আমি এবং বিলালের অবস্থা ছিল এরকম, এতটুকু পরিমাণ খাবার ছিল না। এক বিদুহু যু কাবিদিন, যেই খাবার খেয়ে একটা কলিজা বেঁচে থাকতে পারে, একজন মানুষ বেঁচে থাকতে পারে। 30 দিন 30 রাত আমি এবং বিলাল বদরের প্রান্তে, উহুদের প্রান্তে আমরা কাটিয়েছি। এতটুকু পরিমাণ খাবার ছিল না যেই খাবার একজন কলিজা বা একটা মানুষ খেয়ে তৃপ্ত হতে পারে। কি খাবার ছিল? আল্লাহর নবী বললেন এতটুকু পরিমাণ খাবার ছিল যেই পরিমাণ খাবার বিলাল রাদিয়াল্লাহু আনহু তার বগলের নিচে নিয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সাথে মক্কা থেকে যখন উহুদের প্রান্তরে দাওয়াতের জন্য গেলেন, মক্কার কাফের মুশরিকরা তাদেরকে খাবার নিয়ে যেতে দেয়নি। বিলাল রাদিয়াল্লাহু আনহু অল্প একটু খাবার বগলের নিচে লুকিয়ে চলে গেলেন। 30 দিন 30 রাত এই পরিমাণ খাবার আল্লাহর নবী এবং বিলাল খেয়ে দাওয়াতি কাজ করলেন। বলেন বিশ্বনবী কত কষ্ট করেছেন, আমার আপনার অবস্থা কোথায়? সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় এই ধন সম্পদ যে আমাদের জন্য ক্ষতিকারক এই বিষয়টি স্পষ্ট করে বলেছেন। লা ইয়ামলাউ জাওফু ইবনু আদম ইল্লা তুরাব, আদম সন্তানের পেট, আদম সন্তানের চাহিদা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত তার মুখে মাটি না যাবে। তার মানে দুনিয়া এমন জিনিস, দুনিয়া আমাদেরকে ধ্বংস করে ছাড়বে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাইল কানাত ফিন নিসা, কারণ সর্বপ্রথম বিপর্যয় মুসিবত ছিল এই নারীকে নিয়ে বনি ইসরাইলের মাঝে। সম্মানিত দিনী ভাই, খোলেন ইবনে মাজাহ 4102 নম্বর হাদিস, 4102 নম্বর হাদিস। আন সাহল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলেন। অকালা, এবং বললেন, আল্লাহর নবী দুল্লানি আলা আমালিন, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন, ইদা আনা আমিলতুহু, আমি যখন সে আমলটা করব, আহাব্বানি আল্লাহ, আল্লাহ আমাকে ভালোবাসবেন, ও আহাব্বানিন নাস, মানুষও আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ।
প্রশ্ন অনেক কঠিন। আল্লাহর নবী এমন একটা আমলের কথা বলুন যে আমল করলে আল্লাহর কাছেও প্রিয় হওয়া যাবে, মানুষের কাছেও প্রিয় হওয়া যাবে। এ কথা চিরন্তন সত্য। আল্লাহর কাছে প্রিয় হতে হলে মানুষের কাছে বেজার হতে হবে, মানুষের কাছে প্রিয় হতে হলে আল্লাহর কাছে বেজার হতে হবে। মানুষকে সন্তুষ্ট করতে চাইলে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না, আল্লাহকে সন্তুষ্ট করতে গেলে মানুষকে কখনো কখনো সন্তুষ্ট করা যাবে না। দুইটা দুই জিনিস। কিন্তু সাহাবীর প্রশ্ন মারাত্মক। এমন একটা আমলের কথা বলবেন যে আমল করলে আল্লাহকেও খুশি করতে পারবো, মানুষকেও পারবো। আল্লাহ নবী একটি বাক্য বললেন, ইজহাদ ফিদ দুনিয়া, সাহাবী দুনিয়াকে দূরে রাখো, দুনিয়াকে ঘৃণা করো, দুনিয়াকে না বলো, ইউহিব্বুকাল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। ওয়াজহাদ ফিমা ফি আইদিন নাস, মানুষের হাতে যা আছে ধন সম্পদ বাড়ি গাড়ি নারী, এখান থেকে দূরে থাকো, মানুষ তোমাকে ভালোবাসবে। আপনার বন্ধু আমি, 10 বছরের বন্ধুত্ব, একদিনও বন্ধুত্ব নষ্ট হয় নাই। 10 বছর পরে 10 লক্ষ টাকা ঋণ নিয়েছি, যথার্থ সময়ে আদায় করতে পারি নাই, বন্ধুত্ব নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য আল্লাহর নবী বলছেন, মানুষের ধন সম্পদের কাছেও যেও না, মানুষ তোমাকে ভালোবাসবে। বন্ধুত্ব আছে এমনি আছে, টাকা নিয়েন না, মানুষ আপনাকে ভালোবাসবে। আর দুনিয়া যেই পরিমাণ না হলেই নয়, সেই পরিমাণ দুনিয়া খোঁজেন, এতে আল্লাহ আপনাকে ভালোবাসবেন। এই কথা কেন বললেন? এ কথা বলার কারণ হলো, খুলেন তিরমিজি 2320 নম্বর হাদিস। আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা, এই মহাবিশ্ব শুধু বাংলাদেশ নয়, শুধু আমেরিকা নয়, কয়েকটা দেশ নয়, এই মহাবিশ্ব এর মূল্য যদি আল্লাহর কাছে জানাহা বাউদা একটা মশার ডানা পরিমাণ হতো, মা সাকা কাফেরাম মিনহা শুরবাতামা, তাহলে আল্লাহ একজন কাফেরকে এক টুক পানিও পান করাতেন না। কি বুঝলেন? এই দুনিয়ার মূল্য, এই মহাবিশ্বের দাম একটা মশার ডানা পরিমাণও আল্লাহর কাছে না। এই জন্যে আল্লাহ আপনাকে বিপদে রেখেছে। কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, ব্লগার, অমুসলিমদেরকে শান্তিতে রেখেছেন। কেন? এই দুনিয়ার দাম নাই, এই দুনিয়ার দাম নাই, আপনার দাম আছে, আপনার দাম জায়গা মতো হবে। কাফের দাম নাই আর দুনিয়ার দাম নাই, এই জন্য কাফের দাম এই দুনিয়াতে হচ্ছে। সম্মানিত তিনি ভাই, দুনিয়ার মূল্য নাই। কেন দুনিয়ার মূল্য নেই?
দেখেন তিরমিজি 2328 নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাত্তাখিযুদ দাইআতা, ধন সম্পদের প্রাচুর্য ঘড়িও না, বড় বড় বিল্ডিং তৈরি করিও না, ফাতারগাবু ফিদ দুনিয়া, বড় বড় বিল্ডিং অট্টালিকা ধন সম্পদের প্রাচুর্যতা ব্যাংক ব্যালেন্স তোমাকে দুনিয়াতে মুক্ত করে ফেলবে, দুনিয়াতে তুমি আসক্ত হয়ে যাবে। এই জন্যে ধন সম্পদ দরকার আছে, বড় বড় বিল্ডিং করা নিষেধ নয়, আছে, অবশ্যই বিল্ডিং তৈরি করবেন, কিন্তু এই বিল্ডিং তৈরি যেন জান্নাতের বিল্ডিং থেকে আপনাকে দূরে না রাখে, এটা খেয়াল রাখতে হবে। সম্মানিত দিনী ভাই, হাদিস যঈফ, কেউ বলছেন মাউদু, কিন্তু হাদিস তার বাস্তবতা আছে। বলা হয়েছে আদ-দুনিয়া জিফাতুন, এই পৃথিবী হলো একটা মৃত প্রাণীর মতো, এই মহাবিশ্ব একটা মৃত প্রাণীর মতো। ও তালিবুহা কিলাবুন, আর এই মৃত প্রাণীর পিছনে যারা দৌড়ায় তারা হলো কুকুর, কুত্তা, নাউজুবিল্লাহ। এই মহাবিশ্বকে একটা মৃত প্রাণীর সাথে তুলনা করা হয়েছে। মৃত প্রাণীর পেছনে যেমন কুকুর দৌড়ায়, অনুরূপ ভাবে যারা সব সময় দুনিয়ার প্রতি দৌড়াবে তাদের দৃষ্টান্ত কুকুরের মতো হয়ে যাবে। সব সময় দুনিয়া নিয়ে ভাবা যাবে না। হাদিসটা মৌজু হলেও সহিহ মুসলিম খুলেন, 2957 নম্বর হাদিস, এই হাদিসকে শক্তিশালী করে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসুক, আল্লাহর নবী একদিন বাজারে যাচ্ছিলেন, বাজারের পাশ দিয়ে দাখিলাম মিন বাজিল আলিয়া, একটি উঁচু জায়গাতে আল্লাহর নবী উঠলেন। সেখানে গিয়ে ফাতানাওয়ালাহু, একটা ছাগলকে পেলেন, মৃত ছাগল, আসাক্কা মাইতিন, যেই মরা ছাগলের কান কাটা। ফাতানাওয়ালাহু, আল্লাহ নবী ছাগলটি হাত দিয়ে ধরলেন, ফাকালা, বললেন, আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহামিন, তোমাদের কেউ কি আছো এই মরা কান কাটা ছাগলটা 1 টাকা দিয়ে নিবে? সাহাবীরা বললেন, মা লানা ওয়া মা নুহিব্বু, আল্লাহর নবী এই ছাগল দিয়ে আমরা কি করব, এটা আমাদের 1 টাকা দিয়ে কেনার দরকার নাই, আমরা এটা কিনতে রাজি নয়। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, কিনতে হবে না, তোমরা কি কেউ এটা ফিরিয়ে নিবে? সাহাবীরা বললেন, না, ফিরিয়ে নিয়ে কি করব, কারণ এটা যদি জীবিত থাকতো এরপর মানুষ নিত না। কেন? লিআন্নাহু আসাক্কু, এটার কান কাটা। জীবিত থাকার পরেও মানুষ এটা কিনতো না, কারণ তার কান কাটা। ফাকাইফা ওয়া হুয়া মাইয়িত, এখন এটা ফিরিয়ে নিয়ে কি করব? এক তো মরা, দ্বিতীয়ত কান কাটা, এটা দিয়ে কি হবে? আল্লাহর নবী বললেন, ফাওয়াল্লাহি, আমি মুহাম্মদ বলছি আল্লাহর কসম, লাদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাদা, দুনিয়ার দৃষ্টান্ত এই মরা কান কাটা ছাগলের চেয়েও আল্লাহর কাছে নগণ্য। তাহলে আপনি বলেন, আল্লাহর কাছে, আপনার কাছে একটা মরা কান কাটা ছাগল যেমন ফিরিয়ে দিলে ফিরেও নিবেন না, যেখানে ফেলাবেন সেখান থেকে দুর্গন্ধ আসবে, পরিবেশ নষ্ট হবে। আল্লাহর কাছে এই মরা ছাগলের চেয়েও এই পৃথিবীর দাম আরো অনেক অনেক কম, আর এরই দাম আমাদের কাছে জীবনের চেয়েও বেশি। কারণ এই জীবনকে আমরা কখনো কণ্ঠিত করি না, জীবনকে আমরা কখনো মূল্যায়ন করি না। দুনিয়া অর্জন করার জন্য জীবন দিতে রাজি আছি, অথচ এই দুনিয়ার দাম আমার আপনার মাওলার কাছে, আমার আপনার মনিবের কাছে এই দুনিয়ার দাম মরা কান কাটা ছাগলের চেয়েও কম। সুবহানাল্লাহ। এবার বলেন দুনিয়াকে আমরা কিভাবে মূল্যায়ন করব? সহিহ মুসলিম 2858 নম্বর হাদিস। আনিল মুস্তাউরিদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মুস্তাউরিদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, মাদ দুনিয়া ফিল আখিরা, পরকালের তুলনায় এই দুনিয়ার দৃষ্টান্ত হলো ইল্লা মিসলা মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু হাযিহি, যেমন তোমাদের কেউ তার একটা হাতের আঙ্গুল, আশারা ইয়াহইয়া বিসাব্বাবা, ইয়াহইয়া বলছেন আল্লাহর নবী সাব্বাবা আঙ্গুল দিয়ে সমুদ্রে ইশারা করলেন। আল্লাহর নবী বললেন, তোমাদের কেউ যদি এই শাহাদাত আঙ্গুলি সমুদ্রের অসংখ্য অগণিত টন টন পানির মাঝে এই আঙ্গুলটা ফেলাই, ফালিয়ারজি, এরপর উঠায় নিয়ে আসে, বিমা তারজি, এই আঙ্গুলের মাথার মধ্যে যেই পরিমাণ পানি আছে এই পরিমাণ পানি হলো দুনিয়া। আর মহা এই সমুদ্রের লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন টন পানি, এটা হলো পরকালের দৃষ্টান্ত। পরকাল কোথায়, দুনিয়া কোথায়, আমি আর আপনি কোথায়? এই দুনিয়া নিয়ে জীবন শেষ করছি। একটু ভাবার, একটু চিন্তা করা আমাদের দরকার আছে কিনা বলুন। খোলেন সহিহ মুসলিম 2958 নম্বর হাদিস। আর মুতাররিফ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মুতাররিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। ওয়া হুয়া ইয়াকরাউ, তিনি তেলাওয়াত করছিলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরা আল্লাহর নবী বসে বসে তেলাওয়াত করছেন। এই অবস্থায় আমি আল্লাহর নবীর কাছে আসলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে লক্ষ্য করে বললেন, ইয়াকুলু ইবনু আদম, আদম সন্তান বলে, মানুষ বলে, মালি মালি মালি, এটা আমার মাল, ওটা আমার মাল, ওটা আমার মাল। ওয়া হাল্লাকা ইবনে আদম মিন মালাক, আরে আদম সন্তান, তোমার আবার কিসের মাল, তোমার আবার কিসের সম্পদ, তোমার আবার কিসের বাড়ি, তোমার আবার কিসের গাড়ি? তোমার সম্পদ মাত্র তিনটা, তিনটা সম্পদ তোমার, এই তিনটা ছাড়া তোমার কোনো সম্পদ নাই। এক নম্বর সম্পদ হচ্ছে ইল্লা মা আকালতা ফাআফনাইতা, তুমি যা খেয়েছো, পায়খানা করেছো, তুমি যা খেয়ে শেষ করেছো সেটাই তোমার সম্পদ। আও লাবিস্তা ফাআবলাইতা, তুমি যে কাপড় পরিধান করেছো, পোশাক পরিধান করেছো, ফাআবলাইতা, এবং পুরাতন করে ছিঁড়ে ফেলে দিয়েছো, সেটাই তোমার সম্পদ। আও তাসাদ্দাকতা ফাআমসাইতা, তুমি যে আল্লাহর পথে 1 টাকা 2 টাকা দান করেছো, এটাই তোমার সম্পদ। এই তিনটা ছাড়া তোমার কোনো মাল নেই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, মানুষ বলে এটা আমার সম্পদ, এখানে 10 কাঠা, ওখানে 20 কাঠা, পূর্বাচলে 3টা ফ্ল্যাট আছে, অমুক জায়গায় 10টা বাড়ি আছে, কিসের তোমার সম্পদ? সম্পদ বলতে তিনটা জিনিস, যা খেয়েছো, পায়খানা করেছো, যা খেয়ে শেষ করে দিয়েছো, সেটাই তোমার সম্পদ। দ্বিতীয়টা হচ্ছে যা পরে কাপড় পরিধান করে পুরাতন করেছো, সেটাই তোমার সম্পদ। আল্লাহর পথে 1 টাকা 2 টাকা দান করেছো, সেটাই তোমার সম্পদ। এই যে আপনাদের মসজিদ, দিনী ভাই বসে আছেন, দেখা যাচ্ছে টিন শেডের মসজিদ, মনে হচ্ছে নতুন মসজিদ। আমি জানি না আল্লাহ রব্বুল আলামিন আপনাদের যাদেরকে সামর্থ্য দিয়েছেন, সাধ্য দিয়েছেন, আপনার মাল আল্লাহর নবীর বাসায় তিনটা, তার মধ্যে একটা হলো যা আপনি দান করবেন। দান যেটা করবেন সেটাই আপনার মাল, সেটাই পরকালে পাবেন। আর দেরি না করে এই মসজিদ নির্মাণে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, পরকালে আপনার মালকে সঞ্চয় করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, মনে কষ্ট লাগতে পারে, হুজুর কোটিপতিদেরকে যখন দেখি, বড় বড় লোকদেরকে যখন দেখি, মনে অনেক কষ্ট লাগে, মনে বড় দুঃখ লাগে। এখান থেকে কুড়িল বিশ্ব রোড যাব, দাঁড়িয়ে থাকতে হয়, মাথার ঘাম পায়ে পড়ে, কখনো পৌনে এক ঘন্টা 1 ঘন্টা লাগে। আমরা আল্লাহর ইবাদত বন্দিগি করি, এত কষ্ট হয় কেন? আর যারা আল্লাহ দ্রোহী, আল্লাহর সাথে সীমালঙ্ঘনে লিপ্ত, তারা পাজারো গাড়ি নিয়ে চলে। হুজুর খুব কষ্ট হয়, আপনার কষ্টকে নিবারণ করুন। সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা নাযারা আহাদুকুম, যখন তোমাদের কেউ তাকাবে, যখন তোমাদের কেউ নজর দিবে, লক্ষ্য করবে, ইলামান, ওই ব্যক্তির দিকে, ফুদ্দিলা আলাইহি ফিল মালি ওয়াল খালকি, যারে অনেক মাল দেওয়া হয়েছে, সুঠাম দেহ দেওয়া হয়েছে, সুন্দর আকৃতি দেওয়া হয়েছে, এরকম কোন ব্যক্তির দিকে যখন তোমরা তাকায় আফসোস করবে, ফালয়ানজুর ইলা মান হুয়া আসফালা মিনহু, সঙ্গে সঙ্গে তোমার নিচের, তোমার চেয়ে নগণ্য ব্যক্তির দিকে তুমি তাকাও। আপনি যখন কুড়িল বিশ্ব রোড গেলেন, কুড়িল বিশ্ব রোড গিয়ে শরীর ঘেমে গিয়েছে, ঘামের দুর্গন্ধ বের হচ্ছে, মনে কষ্ট পাচ্ছেন, এক ঘন্টা লাগলো আমার এই কাঞ্চন বাজার থেকে কুড়িল বিশ্ব রোড যেতে, আহ কত এই লোকটা নামাজ পড়ে না, অথচ আমার কত আগে চলে আসলো। তখন আপনি ওই কুড়িল বিশ্ব রোড যেতে রেল স্টেশনের পাশে হাত নাই পা নাই এভাবে শুয়ে আছে, আল্লাহ আল্লাহ করছে, তার দিকে তাকান। কুড়িল বিশ্ব রোডে অনেক ফকির মিসকিন আছে, আল্লাহ আল্লাহ করছে, তার দিকে তাকান, সান্ত্বনা নেন, আল্লাহ আমাকে সুন্দর দুটি হাত দিয়েছেন, একটা ভাষণ, একটা জবান দিয়েছেন, সুন্দর দুটি চক্ষু দিয়েছেন, আমার চেয়ে ভালো, আমার চেয়ে বড় লোক আর কি হতে পারে, আল্লাহ তো আমাকে এর মতো করে নাই। এভাবে আপনাকে সান্ত্বনা নিতে হবে। সম্মানিত দিনী ভাই, আমার আপনার কি বিপদ? আমার আপনার চেয়ে বড় বিপদ ছিল সাহাবায়ে কেরামের। দেখুন সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি জিল্লিল কাবা মুতাওয়াসসিদান বুরদাতান লাহু ফি জিল্লিল কাবা, একদিন আল্লাহর নবী তার হাতকে বালিশ বানিয়ে, আল্লাহর নবী কত কষ্ট করেছেন কিভাবে আপনাকে বোঝাবো। মুতাওয়াসসিদান বুরদাতান লাহু ফি জিল্লিল কাবা, বিসাদাতুন মানে বালিশ, আল্লাহর নবী তার হাতকে বালিশ বানিয়ে কাবাঘরের চত্বরে শুয়ে আছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আলা তাদউল্লাহ লানা, আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করেন না। আলা তাস্তানসিরু লানা, আল্লাহর কাছে আমাদের জন্য একটু সাহায্য প্রার্থনা করেন না। আল্লাহর নবী বললেন, কি হয়েছে তোমার, কি হয়েছে তোমাদের এত মুসিবত? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহর কাছে এত বেশি বারবার দোয়া করতে হবে, বিপদকে সহ্য করতে পারছো না, এমন কি হয়ে গিয়েছে তোমাদের? কানার রাজুলু ফীমান ক্বাবলাকুম, শোনো তোমাদের পূর্ববর্তী লোকদের দৃষ্টান্ত শোনো, তোমাদের পূর্ববর্তী এমন কিছু মানুষ ছিল যারা জীবিত মানুষ, ইহফারু লাহু ফিল আরদ, তাদের জন্য জমিনে কবর খনন করা হতো। তোমাদের পূর্ববর্তী মানুষদেরকে কষ্ট দেওয়ার জন্য, মুমিনদেরকে কষ্ট দেওয়ার জন্য জীবিত অবস্থায় মাটিতে কবর খনন করা হতো। ফায়ুজাউ বিল মিনশার, লম্বা লম্বা দাঁড়ালো কোদাল নিয়ে আসা হতো। কোদাল চিনেন আপনারা? কোদাল, কোদাল নিয়ে আসা হতো। ফায়াদাউ আলা রাসিহি, কোদাল তার মাথায় রাখা হতো। ওয়াশুক্কু বিইসনাতাইনি, এই কোদাল দিয়ে জীবিত মানুষের মাথা দ্বিখণ্ডিত করা হতো। ওয়ামা যালিকা আন দীনি, এরপর তারা ধর্ম ছাড়ে নাই। আল্লাহর নবী বললেন ওয়ায়ুমশাতু বিআমশাতিল হাদিদ, লম্বা লম্বা ধারালো ধারালো লোহার চিরুনি নিয়ে আসা হতো। এই লোহার চিরুনি দিয়ে মা দুনা লাহমিহি মিন আজমিন আও আসাবিন, সম্পূর্ণ শরীর থেকে একজন জীবিত মানুষের সম্পূর্ণ বডি থেকে এই লোহার চিরুনি দিয়ে রক্ত, মাংস, গোশত, চর্বি সব কিছু আলাদা করে ফেলতো। ওমা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি, এরপর তারা এই দুনিয়ার কারণে পরকালকে ছাড়তেন না। সুবহানাল্লাহ। এই ছিল আগের মানুষের ধর্মের প্রতি আগ্রহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শেষ জামানায় আমার উম্মতের অবস্থা এমন হবে, ইউসবিহুর রাজুলু মুমিনান, একজন মানুষ সকালবেলা মুমিন, ওয়া ইউমসি কাফিরান, সন্ধ্যায় কাফের হয়ে গিয়েছে। সকালবেলা মুমিন, সন্ধ্যায় কাফের। আল্লাহর নবী বললেন ইয়াবিউ দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, এই ব্যক্তি নামধারী মুমিন ব্যক্তি তার দ্বীনকে, তার ধর্মকে পরকালের বিনিময়ে নয়, এই দুনিয়ার বিনিময়ে তার দ্বীনকে সে বিক্রি করে ফেলবে। নাউজুবিল্লাহ মিন যালিক। সম্মানিত মুসল্লিবৃন্দ, এরকম হচ্ছে কিনা? আমার আপনার ঈমান বড় দুর্বল, একেবারে দুর্বল। যে ঈমান দুর্বল হওয়ার কারণে আমরা টাকার বিনিময়ে, ক্ষমতার বিনিময়ে, মর্যাদার বিনিময়ে আমরা ঈমান থেকে সরে যাচ্ছি। আমার লক্ষ লক্ষ হাজার হাজার ভাইয়েরা সেই পশ্চিমবঙ্গের দিকে, আমার ভাইয়ের এলাকার দিকে হাজার হাজার মুসলমান ভাইয়েরা অর্থের কারণে, দাওয়াতের কারণে, সেখানে কোনো দাওয়াত নেই, অর্থ সম্পদ নেই, মানুষ বড় কষ্ট আছে। আপনাদের উচিত সেখানে যাওয়া, আমাদের উচিত সেখানে যাওয়া। সেখানে তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বললেন, সকালে মুমিন, সন্ধ্যায় সে কাফের, তার ধর্মকে বিক্রি করে চলবে। অথচ আমাদের আগের লোকের জীবনদের কেমন দৃষ্টান্ত ছিল এখান থেকে আমরা বুঝতে পারলাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা যা বুঝলাম সেটা হলো, দুনিয়াকে যে যত বেশি মূল্যায়ন করবে, দুনিয়ার ভালোবাসা যে যত বেশি গভীরে নিবে, সে তত পরকাল থেকে সরে যাবে। দুনিয়া এবং পরকালকে যদি কেউ সমন্বয় করে চলতে পারে, এটা বড় কঠিন, তাহলে সে সাকসেসফুল, সফল কাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনের ঘটনা তিরমিজি, লম্বা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাস্তায় আছেন, হানজালা রাস্তায় আছেন। হানজালা আবু হুরায়রা আবু বকরের সাথে সাক্ষাৎ হলে বললেন, ইয়া আবা হুরায়রা, না ফাঁকা হানজালা, আমি হানজালা মুনাফিক হয়ে গিয়েছি।
আবু বকর বললেন, কিভাবে তুমি মুনাফিক হলে, তুমি তো মুমিন। তিনি বললেন, আমি যখন আল্লাহর নবীর দরবারে থাকি, আল্লাহর নবীর কাছে যখন থাকি, পরকালের কথা মনে পড়ে, আল্লাহর কথা মনে পড়ে, জান্নাত জাহান্নামের কথা মনে পড়ে, কান্নাহু রায়া আইনিন, মনে হয় যেন দুই চোখ দিয়ে জান্নাত জাহান্নাম দেখছি, এমন মনে হয়। এবার যখন বাড়িতে চলে যাই, স্ত্রীর সাথে মিলি, বাচ্চাদের সাথে মেলামেশা করি, বাচ্চাদের সাথে চলাফেরা করি, বাচ্চাদের দেখাশোনা করি, ধন সম্পদের প্রতি আকৃষ্ট হয়, তখন মনে হয় আমি যেন মুনাফিক হয়ে গিয়েছি। আবু বকর বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমার অবস্থায় তাই, চলো ইন্না নানতিকু, আমরা লানান্তিকু, আমরা চলতে থাকি। দুজনেই আল্লাহর নবীর দরবারে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, আল্লাহ নবী বললেন, মা লাকা ইয়া হানজালা, হানজালা কি ব্যাপার, তোমার কি হয়েছে, আমার দরবারে তুমি আসলে? তিনি হানজালা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না ফাকা হানজালা, আমি হানজালা মুনাফিক হয়ে গিয়েছি। কারণ আপনার দরবারে থাকলে মনের এক অবস্থা, বাড়িতে গেলে মনের আরেক অবস্থা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, লাউ তাদুমুনা আলাল হাল, এখন তোমাদের যেই অবস্থা, এই অবস্থা নিয়ে যদি তোমরা থাকো, লাসাফাহাতকুমুল মালাইকাতু, ফেরেশতারা তোমাদের সাথে মুসাফাহা করবে। ফি মাজালিসিকুম, তোমাদের বৈঠকের জায়গায়, ওফি তুরুকিকুম, তোমাদের রাস্তায়, ওফি ফুরুশিকুম, এবং তোমাদের বিছানায়। তোমাদের মনের অবস্থা খুব ভালো, এতে কোনো খারাপ না। পরিবারের সাথে মিশলে দুনিয়ার কথা একটু মনে পড়বে, এতে মন খারাপ করার কিছু নেই। সম্মানিত মুসল্লিবৃন্দ, আলোচনা আর দীর্ঘ করার সুযোগ নেই, আমি অনেকটা ক্লান্ত, গলার অবস্থা দেখে বুঝতে পারছেন, আপনারাও কিছুটা ক্লান্ত। আজকের এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করতে পারলাম না। আমার বিষয় ছিল দুনিয়া বর্জন পরকাল অর্জন। দুনিয়া বর্জন সম্পর্কে আপনাদেরকে কিছু হাদিস শোনাইলাম। হাদিসগুলো পাবেন সহিহ বুখারী 442, হাদিসগুলো পাবেন সহিহ বুখারী 7334 নম্বর হাদিস, হাদিসগুলো পাবেন সহিহ বুখারী 5046 নম্বর হাদিস, হাদিসগুলো পাবেন সহিহ বুখারী 2055 নম্বর হাদিস। আরো হাদিস পাবেন ইবনে মাজাহ 4102 নম্বর হাদিস, আরো পাবেন তিরমিজি 2320 নম্বর হাদিস, তিরমিজি 2328 নম্বর হাদিস, তিরমিজি 2336 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2858 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2857 নম্বর হাদিস, 2958 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2957 নম্বর হাদিস। আরো অনেকগুলো হাদিস আপনাদের কাছে বললাম। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই দুনিয়ার দিকে আমরা যেন মত্ত না হয়ে পড়ি, আপনাকে ভুলে না যাই, দুনিয়াকে যেন আমরা আখেরাতের জন্য, আখিরাতের জন্য আমরা যেন দুনিয়াকে গ্রহণ করতে পারি, দুনিয়াকে যেন আমরা দুনিয়ার জন্য নয়, আখিরাতের উদ্দেশ্যে আপনার সন্তুষ্টির জন্য গ্রহণ করতে পারি। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আপনি আমাদের দাওয়াতকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। যারা আলোচনা শুনলাম তাদেরকে মানার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।